বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো চলে এসেছি মন্দিরে পুজো দিতে। এটা হচ্ছে আমার মনসা মা আর কালী মা, এই দুইজনকে আমি খুব মানি, মন থেকেই মানি। আর এই দুজনের কাছে আমি যখন যা চাই তাই পাই। সব ঠাকুরই সমান, কিন্তু আমি দুজনকে একটু বেশি মন থেকে মানি। আর এটা হচ্ছে নারায়ণ ঠাকুর, আর এটা হচ্ছে শিব ঠাকুর। কুলপুকুর তো অনেকেই চেনো, কুলপুকুরের মন্দিরে অনেকেই এসেছো। যারা না এসে থাকো তাহলে এই মন্দিরটা এসো। এই মন্দিরে আসলে মনটা শান্তি লাগে, সব মন্দিরে গেলেই মন শান্তি লাগে। এটা হচ্ছে কালী মা এখানকার। আর এই মাকে সবাই খুব মানে, খুব বিশ্বাসও করে। দেখো আমরা অনেকে মিলে চলে এসেছি, পুরো একটা ফ্যামিলি অনেকে পুজো দিতে। ওই দাদার ছেলে গাড়ি কিনেছে, তাই গাড়িটা পুজো দিতে এসেছি। অনেকদিন ধরে মায়ের মন্দিরে যাবো যাবো করে যাওয়াও হয় না, এসে গেছি। দেখো মায়ের আরতি হচ্ছে, আরতি দেখা সবার কিন্তু ভাগ্যে হয় না। দেখো মাকে প্রণাম করো, তোমাদের মনের কোনো ইচ্ছা থাকলে মায়ের কাছে চাও, সেটা পূরণ হবে। দেখো মানুষকে বিশ্বাস না করে ভগবানকে বিশ্বাস করো, এটুকুই বলবো। কেন মানুষ হচ্ছে বেইমান, মানুষের জন্য যতই যাই করো না কেন তোমার কোনো মূল্য দেবে না, কিন্তু ভগবানের কাছে তুমি কিছু যদি চাও মন থেকে, ভগবান কিন্তু তোমাকে সেটা দেবে। ভগবানের প্রতি বিশ্বাসটা রাখো। আমি তো খুব বিশ্বাস করি, তাই তোমাদের বলছি, তোমরাও বিশ্বাসটা রাখো। অনেকে হয়তো ভগবানের কাছে চেয়ে কিছু পায় না, কিন্তু তারা হয়তো বিশ্বাস করে না, কিন্তু মা তাদের পরীক্ষা করে, পরীক্ষা করেই মা তাদের দেয়। কিন্তু ভগবানের প্রতি বিশ্বাস রাখো, বিশ্বাস হারিও না। একদিন না একদিন ঠিক মায়ের কাছে কিছু চেয়ে মার কাছে পাবেই। এই দেখো দাদার ছেলের গাড়িটা এখন পুজো দিচ্ছে। এই যে তোমরা সবাই আশীর্বাদ করো, ও যেন ভালোভাবে গাড়িটা চালাতে পারে, ভালোভাবে থাকতে পারে, আর তোমরাও ভালো থাকো। আর কারো যদি আসতে ইচ্ছা করে এই মন্দিরে এসো। এই মন্দিরটা আসলে সত্যিই মনটা খুব ভালো লাগে। আমরা তো সবসময় যেতে পারি না, এটা আমাদের বাড়ির থেকে বেশি দূর না, তাও সবসময় যেতে পারি না। অনেক দিন বাদে গিয়েছি, মনটাও খুব ভালো লাগছে গিয়ে। কেউ যদি গাড়ি পুজো দিতে চাও এখানে চলে আসতে পারো, এখানে গাড়ি পুজো হয়। আর এখানে শনিবার আর মঙ্গলবার আসলে খুব ভিড় হয়, শনি মঙ্গলবার আসতে পারো। আমরা শনিবারও আসিনি, মঙ্গলবারও আসিনি, সোমবার এসেছিলাম, সোমবার এসে পুজো দিয়েছি। ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেল, কিছু মনে করো না। আর বেশিরভাগ লোকই এখানে এসেই পুজো দেয়, দু চাকা বলো চার চাকা বলো যাই বলো না কেন, এখানে এসে সবাই মিলে পুজো দেয়। আর এই ঠাকুরমশাইটা কিন্তু অনেক পুরনো ঠাকুরমশাই, আমরা আজকের থেকে যাই না মন্দিরে, অনেক বছর ধরে ঠাকুরমশাইকে দেখছি। আমাদেরও দুটো গাড়ি এখান থেকেই পুজো দেওয়া, এখানে সবাই আসে পুজো দিতে। এই দেখো নারকেলটা ভাঙছে, ভেঙে নারকেলের জলটা চাকায় দেবে, চাকায় নারকেলের জল দেওয়া ভালো।
তোমরা যদি এই মন্দিরে কেউ আসতে চাও তাহলে আমাকে কমেন্ট করে বলো, আমি তোমাদের অ্যাড্রেস দিয়ে দেব। আর অনেকেই চেনে, যারা চেনো না তাদের জন্য বললাম। আর দেখো এই ঠাকুরমশাই আমাদের আগেও মানে টিপ দিত কপালে একটা করে, আর মাথায় একটা করে চড় মেরে আশীর্বাদ দিত। তাই এবার ওনার গায়ের জোরটা একটু কমে গেছে, বয়স হয়ে গেছে, তাই আস্তে করে দিচ্ছে বলে আমরা আবার বলছি কি যে এত আস্তে দিলে হয়, এটাই আমাদের আশীর্বাদ আমরা মনে করি। জোরে একটা করে চড় দেয় তো এটা আমরা আশীর্বাদ মনে করি। তাই এত জোরে চড়টা মেরেছে আমার মাথায়, আমার মাথায় এত লেগেছে, তাই সেটা আমাদের কাছে আশীর্বাদ। দেখো আমার মাথায় খুব জোরে লেগেছিলো। তারপর আমার দিদিকেও দিয়েছে, দিদিকে আরও জোরে দিয়েছে। ওটা হচ্ছে আমাদের কাছে আশীর্বাদ, ঠাকুরমশাইয়ের আশীর্বাদ। খুব ভালো ঠাকুরমশাইটা, অনেক বছর ধরে আছে, উনি ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই বলি। আর বন্ধুরা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর কেউ আসতে চাইলে বলো। আর ঠাকুরের প্রতি বিশ্বাস রাখো, আমি বারবার করে বলবো, তোমাদের ফল একদিন না একদিন পাবেই। ঠাকুরের প্রতি বিশ্বাসটা রাখো। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কিন্তু মায়ের জন্যে, কালী মায়ের জন্যে, কালী মায়ের জন্য একটা লাইক করো, কমেন্ট করো। টাটা।